ল্যাট্রিন, টয়লেট, প্রস্রাবাগার তৈরি করতে এই কুমোরটি ব্যবহার করা যাবে। বিশেষ করে এই কুমোরটি বিক্রি করব আমি হাতিখাল নতুন কাঞ্চনপুর জাফর অফিসে এই কুমোরটি পাওয়া যাচ্ছে। স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করে আসুন, দরদাম নিশ্চিত করুন। এটার দাম 300 টাকা, তবে কিছুটা কম দামে বিক্রি করব। এই কুমোরটি খুব উন্নত মানের একটা কুমোর, কিছুটা মাটি লাগাইল আছে, তবে জল দ্বারা পরিষ্কার করে নেওয়া যাবে। বিশেষ করে কুমোরটি একেবারে ব্যবহার করা হয় নাই, কোনো ল্যাট্রিনে সেটি ব্যবহার করা হয় নাই, তবে কিছুদিন মাটিতে থাকার কারণে সেটাতে মাটি লেগেছে, জল দ্বারা পরিষ্কার করে ধুয়ে নিলেই হবে। বিশেষ করে স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে সেটি যারা ক্রয় করতে ইচ্ছুক ক্রেতা আছেন তারা ক্রয় করতে পারেন। হাতিখাল নতুন কাঞ্চনপুর জাফর অফিসে সেটি পাওয়া যাচ্ছে। আপনারা আসুন, তাড়াতাড়ি আসুন, খুব শীঘ্রই এটা বিক্রি করা হবে। বর্তমানে এটা বিক্রি করা হবে। আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে আসুন। কুমোরটি খুব উন্নত মানের একটা কুমোর। আপনারা ল্যাট্রিন, প্রস্রাবাগার এবং টয়লেট তৈরি করতে সেটি ব্যবহার করতে পারেন। আপনারা আসুন, অতি সত্বর বিক্রি করা হবে। বিশেষ করে কুমোরটি মানে প্রস্রাবাগার তৈরিতে খুব উন্নত মানের কাজ করে, সেটি মানে আপনারা প্রস্রাবাগার ল্যাট্রিন তৈরি করতে পারবেন। আসুন, স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করে। দাম 300 টাকা, তবে কিছুটা কম দামে বিক্রি করবো সেটা। আসুন।